আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে আজ একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। এটি হচ্ছে Hiron elite plus. Hiron elite plus black colour, একটাই কালার এটার, এবং এটা রিভার্স অসমোসিস সিস্টেম। উপরের অংশটা হচ্ছে ফিল্টার, এখানে মোটর এবং ফিল্টার কার্টিজ, এগুলো সব ফিল্টারেশন সিস্টেমটা হচ্ছে উপরের অংশে। আর এই বর্ডারের নিচে যে অংশ, এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক। এখানে একটা কল থাকবে, এখান থেকে পানি নেওয়া। যারা বক্স টাইপের ওয়াটার পিউরিফায়ার কম দামের মধ্যে নিতে চান তাদের জন্য এটা বেস্ট একটা ওয়াটার পিউরিফায়ার। এবং এটার আমি সামনে দেখাই যে কি কি আছে। তো এটা হচ্ছে সামনের কাভারটা খুললাম, এখানে যে ফিল্টার কার্টিজগুলো, এখানে মোটর, তারপরে এখানে ফিল্টার, এটা হচ্ছে 6টা স্টেজ। এখানে আছে 1 2 3 4 5টা, আর বাইরে একটা হাউজিং থাকবে, দিয়ে মোট হচ্ছে 6টা স্টেজ, প্লাস এখানে মোটর, ইলেকট্রিক পার্টস সব আছে। আর এটা নিচের অংশটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক। তো যারা একসাথেই ওয়াটার পিউরিফায়ার রাখতে চান, যেমন হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক আলাদা থাকলে ওইটা দেখতে খারাপ লাগে, বা অনেকে আলাদা রিজার্ভ ট্যাঙ্ক সহকারে চাচ্ছেন না, একই মেশিনের সাথে একসাথে রিজার্ভ ট্যাঙ্ক এবং ওয়াটার পিউরিফায়ার একই জায়গায় চান, তাদের জন্য এটা। এবং এটা ওয়াল মাউন্টেন, ওয়ালেও রাখতে পারবেন। যদি চান যে কোনো ক্যাবিনেটের উপরে রাখবেন সেটাও রাখতে পারবেন। দুইভাবেই ব্যবহার করা সম্ভব। আর খুব স্ট্যান্ডার্ড একটা ওয়াটার পিউরিফায়ার, প্রাইজের দিকেও অনেক কম অন্যান্য ওয়াটার পিউরিফায়ারের তুলনায়। বক্স মেশিনগুলোর যেই ধরনের প্রাইস হয় সেই অনুযায়ী এটার প্রাইসটা কম আছে। আপনারা যারা বক্স টাইপের ওয়াটার পিউরিফায়ার নিতে চান তাদের জন্য এই এলিট প্লাসটা খুব ভালো হবে, আপনারা এটা দেখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।